দুর্বার তুমি, দুরন্ত তুমি, তুমি দামতুয়া, বান্দরবান আলীকদমের গহীন বনের জলধারা। কষ্টের পথ যাই আমি ভুলে তোমার মুখটি চেয়ে, স্নিগ্ধ শীতল দানবীয় রূপ, প্রশান্তি যে অপ্রকট, তাই ভ্রমণ প্রিয় ঠিকানা এমন অদম্য পদার্পণ। দামতুয়া ঝর্ণা বান্দরবান আলীকদমের প্রকৃতির সৃষ্টি এক মহা দানবীয় ঝর্ণা। সর্বোচ্চ ট্রেকিং যা শরীরের সর্বশক্তি কেড়ে নেয়ার মতনই। দামতুয়া ঝর্ণা সবার জন্য নয়, কিন্তু ভ্রমণ পিপাসুদের দমিয়ে রাখাও সহজ নয়। ধৈর্য, মনোবল ও একজন আদর্শ গাইডের মতন সঙ্গী দামতুয়া ঝর্ণা জয় করে দিতে পারে। শুধুমাত্র শুনে ও দেখে এই ঝর্ণার বাস্তব অনুভূতি কখনোই বোঝা যাবে না। এই ঝর্ণা ট্রেকিংয়ে প্রকৃতির নতুন নতুন দৃশ্যপট ও বিচিত্র বন্ধুর পথ, পাথর, জলধারা সৌন্দর্যের সাথে অনেক কিছু শিখিয়ে দেয়। আমরা কিন্তু দামতুয়া যাইতেছি।
এতটা বড় পথ যেতে পারবি?
কেন পারবো না? অবশ্যই পারবো আমরা যাইতে। ভ্রমণ আমাদের হৃদয়ে, আমরা কেন পারবো না? আমরা ভ্রমণ পিপাসু, আমরা অবশ্যই পারবো। আমরা আলীকদম যাওয়ার জন্য সায়দাবাদ বাস স্ট্যান্ড থেকে বাসে উঠব। ঢাকা থেকে আলীকদমের উদ্দেশ্যে দুটি বাসই ছেড়ে যায়, একটি হানিফ আর অন্যটি হলো শ্যামলী এনআর ট্রাভেলস। দুটি কোম্পানির বাসই ঢাকা থেকে রাত এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে ছেড়ে যায়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এখন সায়দাবাদ বাস স্ট্যান্ডে আছি। আমাদের আলীকদম দামতুয়া ঝর্ণার জার্নিটা শুরু এখান থেকেই হচ্ছে। ভিউয়ার্স, এখন ঘড়িতে সময় এগারোটা বাজে, আমরা বাসের জন্য অপেক্ষা করতেছি। আমাদের বাস এগারোটায় আসার কথা, কিন্তু একটু দেরি হচ্ছে। আশা করি আর কিছুক্ষণের মধ্যে আমাদের বাস এসে পড়বে। তারপর আমাদের গন্তব্য আমাদের শুরু হবে এখান থেকেই। ভিউয়ার্স ভিউয়ার্স আমাদের বাস এসে গেছে, শ্যামলী অ্যানা ট্রাভেলস। আমরা আল্লাহর নাম নিয়ে, সর্বশক্তিমান আল্লাহর নাম নিয়ে আমাদের যাত্রা শুরু করব।
যাত্রাপথে বাস আমাদের দুটি হোটেল বিরতি দেয়, একটি কুমিল্লার হোটেল নূরজাহান, আরেকটি চট্টগ্রামের হোটেল মিয়ামি। আমাদের বাস চলছে আলীকদমের উদ্দেশ্যে। আমি সারা রাত বসে বসে রাতের বাসের দৃশ্যগুলো উপভোগ করব। একজন বাস লাভার হিসেবে সড়কে বাসের গতিময়তা, ছন্দ, ওভারটেকিং ও হরেক কোম্পানির বাস দেখে সুন্দর সময় পার করে দিব।
দীর্ঘ নয় ঘন্টা জার্নির পর আমাদের বাস আলীকদমে এসে পৌঁছায়। সকালবেলার আলোতে পাহাড়ি অঞ্চল, রাস্তা, বৃষ্টি ভেজা প্রকৃতি অন্যরকম ভালো লাগা এনে দেয়। পাহাড়ি উঁচু আঁকাবাঁকা রাস্তা আমাদের যেন নতুন ঠিকানায় স্বাগত জানায়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম আলীকদম আবাসিক থেকে। আমরা আলীকদম এসে পৌঁছেছি সকাল আটটা বাজে। আলহামদুলিল্লাহ আমরা এখন আলীকদমে আছি।
আলীকদমে থাকার জন্য তেমন একটা বেশি চয়েস পাবেন না। আলীকদমে থাকার হোটেল মাত্র হাতে গোনা কয়েকটি। এর মধ্যে অর্কিড হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট আমাদের কাছে ভালো লেগেছে। এখানে থাকার ব্যবস্থার পাশাপাশি ভালো খাবারের সুব্যবস্থাও আছে। বাইরে খাবার হোটেল না খুঁজে এখানে খাবার খেয়ে নেওয়া বুদ্ধিমানের কাজ হবে। আর যদি অন্য কোথাও খেতে চান তবে সবচেয়ে ভালো হবে আলীকদম বাস স্ট্যান্ডে গিয়ে খাবার খাওয়া। অর্কিড হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট থাকার জন্য এবং খাবারের জন্য বেস্ট চয়েস হতে পারে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা সকাল সকাল উঠে পড়লাম, আপনাদের আবারও স্বাগতম আলীকদম থেকে। এখন সকাল সাতটা উনিশ বাজে। আমরা দামতুয়ার উদ্দেশ্যে রওনা হব। এই যে আমাদের জিপ গাড়ি, আমাদের গাইড সব রেডি। আমরা এখন দামতুয়ার উদ্দেশ্যে রওনা হব। দামতুয়ার উদ্দেশ্যে রওনা হওয়ার আগে আপনাদের কিছু তথ্য দিয়ে দিতে চাই যে এখানে আপনার গাইড, জিপ গাড়ি কোথা থেকে নেবেন, এগুলো আপনারা আলীকদম বাস স্ট্যান্ড থেকে নিতে পারবেন। আর যদি আপনাদের এখানে এসে যদি আপনারা এখানকার গাইডের সভাপতিকে খুঁজে পান, তাইলে ওনার কাছ থেকেও আপনারা গাইড, জিপ, জিপ গাড়ি ভাড়া এগুলা সাহায্য পেতে পারেন। এই দামতুয়া ট্রেকিংটা অনেক বড়, তাই ধৈর্যের সাথে সুন্দরভাবে যদি আপনার ট্রেকিং করতে পারেন তাইলে একমাত্র দামতুয়া ট্রেকিং আপনার জন্য। এই ট্রেকিং এ দুইটা আমাদের একটা চেকপোস্ট হবে ওখানে দশ কিলোমিটার। ওই চেকপোস্টে ভোটার আইডি কার্ডের ফটোকপি জমা দিতে হবে। আর আলীকদম ঢোকার পথেও চেকপোস্ট আছে দুটা, ওখানেও ফটোকপি নিবে ভোটার আইডি কার্ডে। এই দুইটা জায়গায় আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি জমা দিবেন। মামা আপনার নাম কি? মোহাম্মদ সাকিব। আর গাইড মামার আব্দুল খালেক। এই যে আমাদের জিপ গাড়ির ড্রাইভার ভাইয়া, আর ভিতরে আব্দুল খালেক ভাইয়া আমাদের গাইড আজকে। তাহলে আল্লাহর নাম নিয়ে আমরা রওনা দিই। ইনশাল্লাহ দামতুয়া ঝর্ণা আপনাদের সুন্দর মতো দেখাবো। আমাদের জন্য দোয়া রাখবেন।
দামতুয়ার উদ্দেশ্যে যাচ্ছি আমরা। আনন্দ হবে, কষ্ট হবে, সবকিছু মিলে ভালো কিছু হবে আশা করতেছি। আপনারা আমার সাথেই থাকুন। আমরা এখন জিপ গাড়িতে, আমার ভ্রমণ সঙ্গী, আমার একমাত্র ভ্রমণ সঙ্গী আমার আম্মু।
লড়াই লড়াই চলে।
আমাদের সবচেয়ে বড় ট্রেকিং হবে এটা। রাস্তা অনেক বড়, আপনারা পানি, শুকনো খাবার টাবার নিয়ে নেবেন সাথে, আমরাও নিছি। ইয়ে, আমরা পারবো। আপনাদের আগেও দেখাইছি, আমরা লাসুবন গিরিখাত গেছিলাম, কিন্তু এটা সবচেয়ে হাইয়েস্ট আমাদের হবে। লাসুবন গিরিখাতে ভিডিও দেখছেন, ওখানে দেখছেন আমরা কি কষ্ট করছি। ইনশাল্লাহ এটাও পারবো, কারণ আমাদের ঘোরার যে শখ, আমাদের ভ্রমণ পিপাসা, আমরা আমাদের কোনো রাস্তা আটকা রাখতে পারবে না, আমরা সেটা পারবোই, রাস্তা যত বড়ই হোক।
দামতুয়া ঝর্ণা দেখার জন্য থানচি সতেরো কিলো যাওয়ার পথে আমরা জিপ গাড়িতে আনন্দ করলাম। থানচির পাহাড়ি আঁকাবাঁকা পথ ও চারপাশের অপরূপ সৌন্দর্য আমাদের মুগ্ধ করেছে। বিশাল বিশাল পাহাড়, কতটা উঁচু, বিশাল এই প্রকৃতির নতুন নতুন দৃশ্য দেখে অবাক হয়েছি, মুগ্ধ হয়েছি বারবার।
ভ্রমণ পিপাসুরা জোরে বলে ওঠো, I love travel.
I love travel. I love travel.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের যে দামতুয়া ঝর্ণা দেখার ট্রেকিং এখান থেকে শুরু হচ্ছে। এই যে আমরা এই পথ থেকে শুরু করলাম আমাদের ট্রেকিং। অনেক লম্বা জার্নি, ইনশাল্লাহ আমাদের সাথে থাকেন, ভালো কিছু হবে। সাড়ে আটটা বাজে আমাদের ট্রেকিং শুরু করছে এখানে। শুনছি যেতে তিন ঘন্টা, আসতে তিন ঘন্টা, মোট ছয় ঘন্টার মতো সময় লাগে। অবশ্য এটা হাঁটার উপর নির্ভর করে আমরা কতটুকু তাড়াতাড়ি হাঁটতে পারি, কে কত ট্রেকিং করতে পারে ভালো, সেই অনুযায়ী সময়টা নির্ধারণ হয়। আমরা একটু হাঁটি, আসতেই হাঁটি মোটামুটি আমাদের সম্ভবত তিন আসা যাওয়া নিয়ে তিন চার তিন থেকে ছয় ঘন্টা লাগতে পারে। বৃষ্টি হওয়ার কারণে রাস্তাগুলো পুরো কাদা কাদা হয়ে রয়েছে।
ও আব্দুল খালেক আমাদের যে ভাইয়া আমাদের গাইড করে নিয়ে যাবে। ভাইয়া সুন্দরভাবে নিয়ে যাবেন?
অবশ্যই ইনশাল্লাহ, যদি আল্লাহ সুস্থ রাখে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
হুম, ইনশাল্লাহ।
আল্লাহ।
ভিউয়ার্স, রাস্তা কিন্তু সহজ নয়, দামতুয়ার রাস্তা মোটেও সহজ নয়। আপনারা যারা ভালো ট্রেকিং করতে পারবেন, ধৈর্য আছে, শক্তি আছে এবং প্রবল ইচ্ছা আছে, তারাই আসবেন। যদি কষ্ট করতে না পারেন তাহলে আইসেন না এখানে, অনেক কষ্ট। খাড়া খাড়া রাস্তা তো, পাহাড়ের মতো খাড়া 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 রাস্তা, ওগুলো উঠতে অনেক কষ্ট হয়। ভ্রমণ পাগল ভ্রমণ পাগল যারা আছে তাদের অবশ্য এখানে আসা ঠেকায় রাখা যাবে না, তবে যারা সহ্য করতে পারবেন না কষ্ট, তারা আইসেন না। আমার এটা সাজেশন থাকবে।
এই
এগুলা কি বাঙ্গি?
এটা হচ্ছে মারফা,
মারফা ওদের ভাষায়। এমনি কি বাঙ্গি এটা নাকি
বাঙ্গির মতোই তো,
এটা শশার মতো।
শশার মতো না?
শসার মতো। এটি খাইতে পটক্কা তো, এই পটক্কা ফুটে না আমগো বাচ্চারা, এটি বাসে নিয়ে না পটক্কা এরকম ফুটা।
ওরা বাংলা বুঝে? তোমরা কেমন আছো? ভালো আছো? কি নাম তোমাদের? আর কি নাম? নাম বলো, তোমার নাম কি?
টুকটা দিলে।
তোমরা কি, তোমাদের ধর্ম কি? কি উপজাতি? মারমা নাকি মুরং? মুরং।
শসার মতো।
হ্যালো ভিউয়ার্স, এখনো আরো অর্ধেকের পথ বেশি আছে, অনেক ক্লান্ত, আরো অর্ধেকের বেশি পথ আছে এখান থেকে, আরো অনেকটা হাঁটতে হবে আমাদের। ইনশাল্লাহ পৌঁছে যাব। পৌঁছে গেলে ঝর্ণায় দেখা হবে, আপনাদেরকে দেখাবো আর অনেকটা পথ। একটা কথা সকল ঝর্ণা ট্যুরের ক্ষেত্রে ঠিক যে ঝর্ণা বর্ষাকালের পরে যাওয়া ভালো, ঝর্ণায় পানি পাওয়া যায়। কিন্তু দামতুয়া ঝর্ণার ক্ষেত্রে আমি বলবো এই ঝর্ণাটা বিশাল বড় এবং পানির পরিমাণ এত বেশি যে বর্ষার পরে না এসে শীতের শুরুতে এলেও এই ঝর্ণায় পানি পাওয়া সম্ভব। বর্ষার পরেও আলীকদম এই অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা থাকে, তখন ঝর্ণায় যাওয়ার পথ অধিক কষ্টকর হয়ে যায়। তাই শীতকালে ঝর্ণা ট্রেকিং কষ্ট কম হবে আর ক্লান্তিও আসবে না। দামতুয়া ঝর্ণা ট্রেকিংয়ে আমরা দুইটা পাড়া পেয়েছিলাম। প্রথম যে পাড়াটা পড়বে সেটা হলো পামিয়া মেম্বার পাড়া, এরপরে যে পাড়াটা পড়বে সেটা হলো টাকই পাড়া।
নতুন ট্রাভেলারদের দামতুয়া ঝর্ণা যাওয়া একদমই উচিত নয়। নতুন ট্রাভেলারদের আগে ছোট মাঝারি ট্রেকিং সমৃদ্ধ ট্যুর দিয়ে ট্রেকিং করায় অভ্যস্ত হয়ে উঠলে তখন দামতুয়া ঝর্ণা ভ্রমণ করার কথা চিন্তা করা যেতে পারে। সবার মুখে শোনা দামতুয়া ঝর্ণা ট্রেকিং করতে যাওয়া আসা মিলে ছয় থেকে সাত ঘন্টার মতো সময় লাগে। আমরা যখন দামতুয়া ঝর্ণা ট্রেকিং করতে যাই তখন প্রচুর পরিমাণ বৃষ্টি শুরু হয়। সে সময় আমাদের ট্রেকিং এর চার ভাগের এক ভাগ পথ অতিক্রম হয়েছে। বৃষ্টির কারণে দামতুয়ার ঝর্ণার পথ আমাদের জন্য দারুণ কষ্টকর হয়ে ওঠে। বৃষ্টির কারণে আমাদের পায়ের জুতাও হাঁটার অনুপযোগী হয়ে পড়ে। পাহাড়ি উঁচু নিচু পথ ও ঝিরির প্রবাহ পিচ্ছিল হয়ে যায়। আমরা খালি পায়ে সম্পূর্ণ পথ হাঁটি। আমরা অনেকবার পড়ে গিয়েছিলাম, কিন্তু গাইড ভাইয়ার ভরসার হাত আমাদেরকে বারবার তুলে দাঁড় করিয়েছে। আমাদের সাথে আলীকদমের অন্যতম সেরা একজন গাইড থাকাতে আমরা সমস্ত কষ্ট, বিপদ আপদ ও মানসিকভাবে ভেঙে পড়া সত্ত্বেও দামতুয়া জয় করতে পারি। আশা ছিল সবকিছু সুন্দর মতন মোবাইলের ক্যামেরায় বন্দি করার, কিন্তু বৃষ্টি ও ঝুঁকিপূর্ণতার কারণে তা সম্ভব হয়নি। আমরা সকাল আটটা তিরিশ মিনিটে রওনা দিই আর ফিরে আসি সন্ধ্যা সাতটা বাজে। আমাদের ঝর্ণায় যাওয়া ও আসা মিলে দশ ঘন্টারও বেশি সময় লেগেছে। এই বিশাল সময় লাগার পিছনে রয়েছে ছোট বড় অনেক ঘটনা। প্রথমত আমরা বৃষ্টির কবলে পড়েছিলাম, তাই রাস্তা ঝুঁকিপূর্ণ হয়ে পড়ে। একটা ঝিরিতে প্রচুর পরিমাণ পানির স্রোত ছিল, সেটা আমাদের মনে ভয় জাগিয়ে তুলেছিল। আর জোঁক যে কতবার ধরেছিল তার কোনো হিসেব নেই। আমার পায়ের আঙুল কেটে গিয়েছিল, তখন আমার হাঁটতে আরো বেশি কষ্ট হয়। ঝর্ণার দ্বার প্রান্তে আমি আমার সঙ্গীকে নিয়ে বিচলিত হয়ে পড়ি। তখন সম্ভবত আমার প্রেশার হাই হয়ে গিয়েছিল। ফিরে আসার সময় আমাদের পায়ের একদম শক্তি ছিল না। এছাড়াও আরো অনেক কিছু প্রতিকূলতার মধ্যে আমরা পড়ে যাই, কিন্তু পরিশেষে সর্বশক্তিমান আল্লাহ তাআলা ও আমাদের সাথে ওনার উসিলা গাইড আমাদের কাছে সঙ্গী হয়ে আমাদের পরম দক্ষতার সাথে দামতুয়া ঝর্ণা জয় করিয়ে বাড়ি ফিরিয়ে এনে দেয়। শুকরিয়া মহান আল্লাহ তাআলার কাছে, আর আমরা একান্তভাবে কৃতজ্ঞ আমাদের গাইড ভাইয়ার কাছে। ট্রাভেলারদের পরম সঙ্গী ও বিপদের বন্ধু হয়ে থাকবেন সবসময় আশা করছি। আপনার জন্য দোয়া রইল। এই দামতুয়া ঝর্ণা ভ্রমণ আমার জীবনের এক চরম অ্যাডভেঞ্চার ট্রাভেলের একটা স্মৃতি হয়ে থাকবে।
পাইনি আমি নিজেকে খুঁজে তোমার ওই বিশালতা, পেয়েছি নতুন কিছু অজানা অনুভূতি। সে ভাষায় করা যাবে না প্রকাশ, স্মৃতি হয়ে থাকবে মনে চিরকাল।